আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য আরাম আয়েশের ব্যবস্থা করেন। সবার মৃত্যু কিন্তু এক নয়। আমরা সবাই মনে করি আল্লাহর ওলিদের মৃত্যুটা মানুষের অন্যান্যদের মতো কঠিন মৃত্যু নয় নয়। আজকে আমরা স্মরণ করছি এই জন্যে যেন আমরা শিক্ষা নিতে পারি আল্লাহর ওলিদের মৃত্যু থেকে, আল্লাহর ওলির মৃত্যুর মতো যেন আমাদেরও মৃত্যু হয়, সেই জন্যে আমরা মৃত্যু দিবসটাকে পালন করি। সেখানে কোনো আমরা নাচ গান করার জন্য নয়, সেখানে কোনো আমরা মেলাতে বাজার করার জন্য ওরস করা হয় না। ওরসটা করা হয় ওই আল্লাহর ওলির ইন্তেকালের সেই কাহিনীটা মানুষের কাছে তুলে ধরে। ইন্তেকাল যে আল্লাহর ওলিরা কত সহজভাবে করেন সেটা যেন মানুষ স্মরণ করে, নিজেও যেন সেই পথে হাঁটতে পারেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। এটাকে বলা হয় ওরস ফাতিহা। যেই ওরস থেকে আপনি কিছু শিখতে পারবেন, আপনার ইন্তেকালও যেন আল্লাহর ওলির ইন্তেকালের মতো হয়। আল্লাহর ওলির ইন্তেকাল কিভাবে হয় আল্লাহ সূরা ওয়াকিয়ার মধ্যে বর্ণনা করছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন সূরা? সূরা ওয়াকিয়া। আল্লাহ বলেন ফাআম্মা ইন কানা মিনাল মুকাররাবিন ফারাউহুন ওয়া রাইহানুন ওয়া জান্নাতু নাঈম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আল্লাহর যারা নৈকট্যপ্রাপ্ত মুকাররব বান্দা, আল্লাহর ওলি যারা হয়, তাদের যখন ইন্তেকাল হয় আল্লাহ রাব্বুল আলামিন ফারাউহুন, তাদের জন্য একটা সুন্দর বিশ্রামের ব্যবস্থা করেন, আরামের ব্যবস্থা করেন। তাদের ইন্তেকালটা হয় আরামে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়া রাইহানুন, তাদের ইন্তেকালের মধ্যে ফুল থাকে, আল্লাহ তাদেরকে ফুলের সংবর্ধনা জানান। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। আমরা ওরসের সময় কি দিই মাজারের মধ্যে? আল্লাহ বলেন আমার ওলির ইন্তেকালের দিন আমি আল্লাহর পক্ষ থেকে তাদেরকে ফুল দেওয়া হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। ওয়া জান্নাতু নাঈম, এবং তাদেরকে সেদিন দেখানো হয় তারা যেই জান্নাতে প্রবেশ করবেন সেই জান্নাতটা তাদের চোখের সামনে এনে দেওয়া হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। তাহলে একজন আল্লাহর ওলির ইন্তেকাল আরেকজন সাধারণ পাবলিকের ইন্তেকাল এক নয়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা কর লাগিয়া কান্দরে মন, কেউ তো আপন হবে না, আপন হবেন যে জনামন তিনি সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। এই আয়াতের বিস্তারিত আমার নবী হাদিসে পাকে বর্ণনা দিচ্ছেন। আল্লাহর ওলির ইন্তেকালের সময় যখন হয় তখন আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, ইনতালিক ইলা আবদি, ইনতালিক ইলা ওয়ালিয়্যি ফাতিনি বিহি ফাইন্নী ক্বাদ জাররাবতুহু বিস-সাররাই ওয়াদ-দাররাই ফাওয়াজাদতুহু হাইসু উহিব্বু। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির যখন হায়াত শেষ হয়ে যায়, আল্লাহ আজরাইল আলাইহিস সালামকে বলে, ও মালাকুল মউত, আমার বন্ধুর কাছে যাও, আমার ওলির কাছে যাও। আমি আমার ওলিকে সুখ দুঃখে অনেক পরীক্ষা করেছি, আমি আমার বন্ধুকে সব সময় ওই জায়গার মধ্যে পেয়েছি যেই জায়গা আমি আল্লাহ পছন্দ করি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আমার বন্ধুকে ওই কাজের মধ্যে পেয়েছি যেই কাজটা আমি পছন্দ করি। আমি আমার বন্ধুকে ওই স্থানে পেয়েছি যে স্থানটা আমি পছন্দ করি। আমার বন্ধু কখনো সুখ দুঃখে আমি আল্লাহর অসন্তুষ্টি হই সেরকম কাজে জড়াই নাই। আমি আল্লাহ সন্তুষ্ট যেখানে হই সেখানে আমার বান্দা সব সময় গিয়েছে, সেই কাজগুলো করেছে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। আমার বন্ধুকে অনেক দুঃখ দিয়ে আমি আল্লাহ কি করেছি? পরীক্ষা করেছি, কিন্তু কোন দুঃখের সময়ও আমার বন্ধু আমার ইবাদত ছাড়ে নাই। সূরা বলেন না সুবহানাল্লাহ। আমি আল্লাহকে ছেড়ে যাই নাই। আমি অনেক সুখ দিয়েছি আমার বন্ধুকে, সেই সুখের দিনেও আমার বন্ধু আমাকে ভুলে যায় নাই। তাহলে দেখবেন প্রত্যেকের জীবনে হয়তো সুখ দুঃখ দিয়ে আল্লাহ কি করবেন? পরীক্ষা করবেন। অনেকেই চরম সুখের মধ্যে আল্লাহকে ভুলে যায়, আবার অনেকে দুঃখের কারণে এমন কাজ করে ফেলে যে কাজের মধ্যে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়, ঠিক কিনা? তারা কখনো আল্লাহর ওলি হতে পারবে না, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে না। আল্লাহর ওলিরা সুখে দুঃখে সদা সর্বদা আল্লাহ যেখানে রাজি থাকে সেই কাজের মধ্যে তারা লিপ্ত থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ। আল্লাহ বলেন, ও মালাকুল মউত, আমার ওলিকে আমার কাছে নিয়ে আসো। ওলি মানে ওলির রূহকে আমার কাছে নিয়ে আসো। লে উরিআহু মিন হুমুমিদ দুনিয়া, আজকে আমার ওই আমার বন্ধুকে দুনিয়ার সমস্ত পেরেশানি থেকে মুক্তি দিয়ে আমি আল্লাহ তাকে বিশ্রাম দিতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাকে আজকে ফুলের সংবর্ধনা দেব। এই নির্দেশ পাওয়া মাত্র হযরতে আজরাইল আলাইহিস সালাম আল্লাহর ওলির দরবারে উপস্থিত হয়। আল্লাহর দরবারে আসার সময় খালি হাতে আসেন না। আমার আল্লাহর ওলির দরবারে যখন মালাকুল মাউত আসেন, আমার নবী বলেন, ওয়া মাহু খামসুমিআতিন মিনাল মালাইকা, আজরাইল আলাইহিস সালামের সাথে আরো পাঁচশো জন ফেরেশতা আসেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আরো কয়শো জন আসেন? পাঁচশো জন। ওই পাঁচশো জন ফেরেশতাদের প্রত্যেকের হাতে ওয়া মাআহুম আকফানুন ওয়া হানুতুম মিন হুনুতিল জান্নাহ, তাদের প্রত্যেকের হাতের মধ্যে জান্নাতে এক একটা কাফন থাকে এবং সুন্দর চাদর থাকে। এই চাদরের ভিতরে তারা আতর গোলাপ নিয়ে আসে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। জান্নাতি আতর গোলাপ কাফুর সুগন্ধিযুক্ত জান্নাতের সেই বিভিন্ন প্রকারের কাফুর নিয়ে, গোলাপ নিয়ে, আতর নিয়ে তারা উপস্থিত হয় ওই আল্লাহর ওলির দরবারে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া মাআহুম আল হারিরুল আবিয়াজ, তাদের সাথে রেশমি সাদা চাদর থাকে। ওয়া ফীহিল মিস্ক, ওই চাদরের মধ্যে মেশক থাকে, মেশক আম্বর। জোরে শুনে বলেন সুবহানাল্লাহ। ফায়াজলিসু মালাকুল মাউতি ইনদা রাসিহি, মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহর ওই ওলির মাথার পাশে এসে বসে। ওয়া নাহতাশ ওয়া নাহতাবিশাহুল মালাইকা ওয়া ইয়াদাউ কুল্লু মালাকিন মিনহুম ইয়াদাহু আলা উদবিন মিন আদাইহি। আর পাঁচশো জন ফেরেশতা যারা আসছে তারা সবাই আল্লাহর ওলির চতুর্দিকে এমন ভাবে তারা দাঁড়ায়, প্রত্যেকে আল্লাহর ওলির অঙ্গের উপরে, শরীরের উপরে একটু হাত লাগিয়ে রাখে। জোরে সরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। এইভাবে তারা যে রেশমি চাদর এনেছে, সেখানে যে কাপড় এনেছে, আতর গোলাপ এনেছে, ওগুলো আল্লাহর ওলির সেই বিছানার মধ্যে ছিটাতে থাকে এবং তার এই তুতনির নিচে সেই মেসকো আম্বরের সেই চাদরখানা তারা এখানে রাখে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ। जिसने उम्मत के लिए रोते गुजारे रातें, वही महबूब खुदा था मुझे मालूम न था। हस्बी रब्बी নূর মুহাম্মদ ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ নূর মুহাম্মদ। ওয়া ইফতাহু লাহু বাবুল জান্নাহ। আল্লাহর ওই ওলির জন্য ওদিকে আল্লাহ জান্নাতের দরজা খুলে দেন। তিনি তো তার মৃত্যুর বিছানায় শায়িত আল্লাহর ওলি, কিন্তু তার চোখে যেন তিনি যেই জান্নাতে যাবেন সেই জান্নাতটা যেন দেখতে পারেন, সেই জন্যে তার সামনে আল্লাহ জান্নাতের দরজাটা খুলে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন তিনি কি করেন? আমার নবী বলছেন আল্লাহর ওই ওলি জান্নাতের নাজ নিয়ামতগুলো দেখতে থাকেন। জান্নাত তার, তার জন্য আল্লাহ যত নিয়ামত সেখানে রেখেছেন সেগুলো তিনি দেখতে থাকেন। কখনো জান্নাতের ফল ফলাদি দেখতে থাকেন, কখনো জান্নাতের সৌন্দর্য অবলোকন করতে থাকেন, কখনো হুর গেলমানের দিকে তাকাতে থাকেন। এভাবে দেখতে দেখতে একজন মা যেমনি ভাবে একটি শিশুকে কান্নারত অবস্থা থেকে কান্না থামানোর জন্য, তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বিভিন্ন রকমের খেলনা দিয়ে তাকে আকৃষ্ট করে, আল্লাহ পাক রব্বুল আলামিনও আল্লাহর এই বন্ধুকে জান্নাতের দরজা দিয়ে জান্নাতের নাজ নিয়ামত দেখিয়ে তাকে জান্নাতের দিকে আকৃষ্ট করতে থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। আল্লাহর ওলি সেদিকে তাকিয়ে জান্নাতের দিকে তিনি যখন আকৃষ্ট হয়ে যান, এদিকে হযরতে মালাকুল মউত আলাইহিস সালাম আস্তে আস্তে অত্যন্ত নম্রভাবে ভদ্রভাবে তাকে তার রূহকে ডাক দেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি তো জান্নাত দেখতে দেখতে ওনার নফস, ওনার আত্মা শান্তি হয়ে গেছে। এখন নফসটা নফসে মুতমাইন্না, নফসে কি মুতমাইন্না, প্রশান্ত আত্মা, শান্তময় আত্মা। এই আত্মা আর দুনিয়ার কোন লোভে মোহে আকৃষ্ট নাই, তিনি এখন জান্নাতের দিকে আকৃষ্ট হয়ে গেছেন। আত্মা শান্তি হয়ে গেছে জান্নাত দেখার পরে। তখন আজরাইল আলাইহিস সালাম ডাক দিচ্ছেন, ও নফসে মুতমাইন্না, শান্ত হৃদয়, তুমি বের হয়ে আসো। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই, তুমি ফিরে যাও, তুমি ফিরে যাও, ইলা রাব্বিকে, তোমার প্রতিপালকের দিকে, রাদিয়াতাম মারদিয়া, যিনি তোমার উপরে রাজি, তুমি তুমি যার উপরে সন্তুষ্ট, তোমার রব তোমার উপরে রাজি, তুমি আর তুমি তোমার রবের উপরে রাজি, তোমার রব তোমার উপরে রাজি, এই অবস্থায় তুমি তার দিকে চলে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। আল্লাহ বলেন ফাদখুলি ফি ইবাদি, তুমি আমার আমার পূর্বের যারা আমার বান্দা আছেন তাদের সাথে তুমি চলে যাও, তুমি প্রবেশ করো, আমার বান্দাদের মধ্যে তুমি ঢুকে যাও। ওয়াদখুলি জান্নাতি, তুমি আমার জান্নাতে প্রবেশ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। কার লাগিয়া কান্দরে মন, কেউ তো আপন হবে না, আপন হবে যে জনামন তিনি সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। এদিকে হযরত আজরাইল আলাইহিস সালাম ওই রূহকে ডাক দেন, ইয়া আইয়াতুহার রূহুত তাইয়্যিব, হে রূহে তাইয়্যিবা, আল্লাহর ওলির পবিত্র আত্মা, উখরুজি তুমি বের হয়ে আসো। ইলা সিদরিন মাখদুদ ওয়া তালহিম মামদুদ ওয়া জিল্লিম মামদুদ, তুমি বের হয়ে আসো। জান্নাতের মধ্যে তোমার জন্য সুন্দর সুন্দর বাগান রয়েছে, ফলের বাগান, কলার বাগান, তোমার জন্য আল্লাহ লম্বা লম্বা ছায়াময় পরিবেশ রেখেছে, সুন্দর সুন্দর জায়গা তোমার জন্য আল্লাহ যে বানিয়ে রেখেছেন, তুমি সেই দিকে বের হয়ে আসো। জোরে বলেন সুবহানাল্লাহ। একথা শোনার সাথে সাথে আল্লাহর ওলির ওই রূহটা, আমার নবী বলেন, ফাতুসাল্লু রূহুহু কামা তুসাল্লু শা'রাতু মিনাল আজিন। আপনারা ময়দার বস্তা দেখেন না? ময়দার বস্তা, আল্লাহর ওলির রূহটা কিভাবে বের হবে? আমার নবী বলেন, ময়দার বস্তার ভিতরে যদি একটা চুল পড়ে, কি পড়ে? ময়দার বস্তার ভিতরে একটা লম্বা চুল যদি পড়ে, সেই ময়দার বস্তার ভিতর থেকে আপনি যদি একটু করে চুলটা দেখা যায়, সেই চুলটা যদি আপনি টান দেন, চুলটা যদি টেনে বের করেন, ময়দার কোনো খবর হবে? বস্তার কোনো খবর হবে? চুলের কোনো খবর হবে? কারো কোনো খবর হবে না। আমার নবী বলেন, আল্লাহর ওলি তো জান্নাতের দিকে তাকিয়ে আছে, এদিকে মালাকুল মউত তার রূহটা এমন ভাবে কবজ করবে যেমনি ভাবে ময়দার বস্তার ভিতর থেকে, আটার বস্তার ভিতর থেকে একটা চুলকে টান দিলে যত সহজে বের হয়ে আসে, তার চেয়েও অতি সহজে আল্লাহর বন্ধুর রূহ বের হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। অপর হাদিসে আমার নবী বলেন, একটি জগ থেকে একটি গ্লাসের মধ্যে পানি ঢালতে কোনো কষ্ট হয়? জগটা যদি কাত করা হয়, পানি যে বের হয়, জগের কোনো কষ্ট হয় না। গ্লাসের মধ্যে যত সহজে পানি ছুটে যায়, তার চেয়েও বেশি দ্রুত, তার চেয়েও বেশি সহজে আল্লাহর ওলির রূহ আজরাইল আলাইহিস সালামের হাতে চলে আসে। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা কার লাগিয়া কান্দরে মন, কেউ তো আপন হবে না, আপন হবেন যে জনামন, তিনি সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। আল্লাহর ওলির রূহ যখন বের হয় তখন সেই পাঁচশো জন ফেরেশতা সবাই হাতের মধ্যে ফুলের তোড়া নিয়ে দাঁড়ায়া থাকে। হাতের মধ্যে কি? তারা তো ফুল নিয়ে এসেছিলেন, আতর গোলাপ নিয়ে এসেছিলেন, সেগুলো নিয়ে দাঁড়ায়া থাকে। আমার নবীজি বলেন, প্রত্যেকের হাতে এক একটি ফুল নয়, ফুলের তোড়া থাকবে। ফুলের কি তোড়া? একটি তোড়ার মধ্যে বিশটি ফুল থাকে। একটি তোড়ায় কয়টি ফুল? বিশটি ফুল। বিশটি ফুলের বিশটি রং থাকে। একজনের রঙের সাথে আরেকজনের রং মিলে না, একটি ফুলের রং আরেকটি ফুলের সাথে মিলবে না। সেরকম হাজার হাজার রঙের ফুল থাকবে। একটি তোড়ার মধ্যে বিশ ফুল, বিশ ফুলের বিশটি রং, বিভিন্ন রকমের বিশ রকমের। আবার বিশটি ফুলের সুগন্ধ বিশ রকমের, কুড়ি রকমের সুগন্ধ। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। এভাবে আল্লাহর ওলির কি হয়? ইন্তেকাল হয়। ফাআম্মা ইন কানা মিনাল মুকাররাবিন ফারাউহুন ওয়া রাইহান। এ রাইহান মানে ফুল, ফুলের সংবর্ধনা। সেখানে ফুলের তোড়া পাঁচশো জন ফেরেশতা নিয়ে আসবে। জোরে বলেন না সুবহান, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল ওয়াকিফ আসরার আল্লাহ মিল গুয়ুব বারযাখ বাহরাইন ইমকান উজুব। সালাতুন ইয়া। আমার নবী বলেন, কোরআনের আয়াত পড়তেছেন আমার নবী। এখানে এসে আল্লাহর ওলির রূহ যখন বের হয় তখন কোরআনে আল্লাহ বলছেন, ওয়া ইন্না রূহাহু লাতাখরুজু ওয়াল মালাইকাতু হাওলাহু ইয়াকুলুন সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। উচ্চ আওয়াজ বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলির রূহ যখন বের হয় তখন ফেরেশতারা শুধু সেই ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে থাকে না, চেয়ে থাকে না। আমার নবী বলেন, ফেরেশতারা ওই আল্লাহর ওলির চতুর্দিকে দাঁড়িয়ে ইয়াকুলুনা, তারা বলতে থাকেন সালামুন আলাইকুম, আল্লাহর ওলির রূহকে তারা সালাম দিতে থাকেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলির রূহর প্রতি তারা কি দেন? সালাম দেন। আমরা মনে করছি এমনি এমনি আল্লাহর ওলির ইন্তেকাল এমনি এমনি হয়ে গেছে, এমনি এমনি হয় না। এখানে পাঁচশো ফেরেশতা ওই সময় আল্লাহর ওলির রূহকে সালাম দিয়ে ফুলের তোড়া দিয়ে বরণ করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, কি বলেন? সালামুন আলাইকুম। একথা বলে শুধু ক্ষান্ত হন না, আরো বলেন উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। ও আল্লাহর ওলির রূহ, এতদিন পর্যন্ত তুমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমল করেছো, সেই আমলের বিনিময়ে আজকে তুমি জান্নাতে প্রবেশ করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। তখন তাকে তারা কি দেয়? জান্নাতের সুসংবাদ দেয়, জান্নাতের সুসংবাদ দেয়। এভাবে আল্লাহর ওলিদের রূহ বের হয়। তারা সবাই পাঁচশো জন ফেরেশতা এখান থেকে তারা ওই আল্লাহর ওলির ঘর থেকে তার কবর পর্যন্ত তারা দুই পাশে লাইন ধরে দাঁড়িয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলেন, আল্লাহর ওলির রূহ যখন বের হয়, সেই রূহটা নিয়ে হযরতে আজরাইল আলাইহিস সালাম উপরের দিকে চলে যান। আর